যদি ভগবানকে ভালোবেসে তার নিকটে যদি অগ্রসর হওয়া যায়, কোটি জন্ম কিন্তু মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। আমরা অনেক সময় পদাবলী কীর্তনে দেখে থাকি যে একজন মহারাজ বাবাজি সাধু সন্ন্যাসী একটি তেঁতুল বৃক্ষের নিচে বসে আছে, প্রভুকে ধ্যান ধ্যান করছেন, প্রভুকে ডাকছেন। তার সামনে দিয়ে নারদমুনি বীণা বাজাইতে বাজাইতে কীর্তন করতে করতে আমার গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। এখন এই সন্ন্যাসী নারদমুনিকে ডাক দিয়ে বললেন যে নারদ, তুমি কোথায় যাচ্ছ? তখন নারদমুনি বললেন, আমি গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছি। তখন কিন্তু এই বাবাজি বললেন যে নারদ, তুমি তো গোবিন্দের নিকট যাচ্ছ, তা গোবিন্দের নিকট গিয়ে একটুখানি জিজ্ঞাসা করো যে গোবিন্দ কবে আমার নিকট আসবে। তুমি শুধু এটুকু জিজ্ঞাসা করো, গোবিন্দ কবে আমাকে একটুখানি কৃপা করবে। এই কথা বলা হলে নারদমুনি গোবিন্দের নিকট গিয়ে যখন দেখা করে চলে আসবে, তখন গোবিন্দের নিকট সেই প্রশ্নটি তিনি কিন্তু করলেন যে প্রভু, ওই তেঁতুল গাছের নিচে একজন ভক্ত বসে আছে, সে আমার নিকট জিজ্ঞাসা করলো তুমি কবে তাকে গিয়ে একটুখানি দর্শন দেবে। তখন কিন্তু গোবিন্দ বলেছিল যে যাও তুমি গিয়ে বলো, এই তেঁতুল গাছে যতগুলো পাতা আছে এতবার তাকে এই পৃথিবীতে জন্ম নিতে হবে আর মৃত্যুবরণ করতে হবে। এতবার জন্ম নেওয়ার পরে গিয়ে আমি তাকে গিয়ে দর্শন দেব। তা মনে করেন একটি তেঁতুল গাছে কত লক্ষ পাতা থাকে বা কত কোটি পাতা থাকে তার কোনো ঠিক নাই। এখন নারদমুনি ভয়ে ভয়ে যখন ওই ভক্তের নিকটে এসে দাঁড়িয়েছে, তখন কিন্তু ভক্ত জিজ্ঞাসা করলেন যে নারদমুনি, আমার গোবিন্দ কি বললো, কতদিন পরে এসে দেখা করবে আমার সঙ্গে, কতদিন পরে এসে আমাকে করুণা করে যাবে? তখন কিন্তু নারদমুনি বলেছিল যে কি বলবো, ভগবানের নিকট যখন, আমার গোবিন্দের নিকট যখন একটি জিজ্ঞাসা করলাম, গোবিন্দ বললেন কি এই তেঁতুল গাছে যতগুলো পাতা আছে তোমাকে ততবার এই পৃথিবীতে জন্ম এবং মৃত্যু গ্রহণ করতে হবে, তারপরে গোবিন্দ এসে তোমাকে দেখা দেবে, তাতে কয়েক লক্ষ জন্ম হতে পারে। তখন কিন্তু এই সন্ন্যাসী আনন্দের চোটে নৃত্য করতে লাগলেন, নিজের আসন ত্যাগ করে তিনি বিশ্বাসের সাথে বলতে লাগলেন, আমার গোবিন্দ বলেছে তিনি আসবেন তো, অবশ্যই তিনি আসবেন, আজ হোক কাল হোক পরশু হোক তিনি আসবেন তো। যখন এই বিশ্বাসের উপর ভর দিয়ে এই ভক্ত নৃত্য করতে লাগলেন, তখন কিন্তু নারদমুনি এই ভক্তের পিছনে দেখলেন যে আমার প্রভু দাঁড়িয়ে আছেন। নারদমুনি জিজ্ঞাসা করলেন যে প্রভু, তুমি তো আমার নিকট কথা দিলে এই তেঁতুল বৃক্ষে যতগুলো পাতা আছে এতবার এই ভক্ত জন্মগ্রহণ করবে, মৃত্যুবরণ করবে, তারপর তুমি এসে তাকে দেখা দেবে, তাহলে তুমি এই মুহূর্তের মধ্যে কেন তুমি আবার এখানে এসে দেখা দিলে? তখন কিন্তু গোবিন্দ বলেছিলেন যে নারদ, আমি জানি তোমার নিকট আমি যেটি বলেছি সেটিও সত্য, কিন্তু এর যা বিশ্বাস, সেই বিশ্বাস আমাকে থাকতে দিল না, তার কোটি জন্ম মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ডাক দিয়ে যখন এই গীতা অমৃত দান করতে যাবেন, তখন কিন্তু একটি কথা বলেছিলেন, হে অর্জুন, তোমার এই জীবনকাল কতটুকু, একটি গরুর শিংয়ের উপর একটি সরিষা দানা দিলে তার স্থিতিকাল যতটুকু, তোমারও স্থিতিকাল ঠিক ততটুকু। তাই এই সামান্য সময়ের জন্য এত আড়ম্বর আর এত বিষাদ, এত যুদ্ধ বিগ্রহ কেন? এই কথাটি কিন্তু বলেছিলেন। তো এখন আমি যে কথা বলতে যাচ্ছি, ওই ছোট্ট ছেলেটির মনে যে বিশ্বাস ছিল, এই বাবাজি মহারাজের মনে যে বিশ্বাস ছিল, আমি কমলেশ, আমার মনে কি এই বিশ্বাসটা আছে?
এটি আমার প্রশ্ন। দেখেন, কুরুক্ষেত্র রণাঙ্গনের যুদ্ধের পূর্বকার যে ঘটনা, ঠিক আগের দিনকের যে ঘটনা, সেই ঘটনাটা বলি। ভগবান শ্রীকৃষ্ণের নিকট অর্জুন প্রস্তাব রাখলেন যে কৃষ্ণ, এই কুরুক্ষেত্র রণাঙ্গনে আগামীকাল যে রক্তক্ষয়ী যুদ্ধ হবে, এই যুদ্ধের পূর্বেই আমি এই কুরুক্ষেত্র প্রান্তরটাকে নিজ নয়নে একটুখানি দর্শন করব। এই প্রান্তরের কোথায় কি আছে কি না আছে নিজ চোখে একটুখানি দর্শন করব। তখন কিন্তু অর্জুনকে সাথে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কপিধ্বজ রথ নিয়ে ঘুরতে বেরোলেন। সমস্ত কুরুক্ষেত্র ঘুরে ঘুরে হঠাৎ করে কুরুক্ষেত্রের একটা প্রান্তরে গিয়ে, একটা প্রাঙ্গণে গিয়ে কৃষ্ণ রথটা থামিয়ে দিলেন। থামিয়ে দেওয়ার পরে গিয়ে অর্জুন বললেন যে কৃষ্ণ রথ থামিয়ে দিলে কেন? তখন কিন্তু কৃষ্ণ বললেন যে অর্জুন, এই যে একটি ছোট্ট পাখির বাসা দেখা যাচ্ছে, এখন আমি যদি এই পথ দিয়ে রথ যদি চালনা করি, ওই পাখিটার শরীরের উপর দিয়ে রথচক্র উঠে যেতে পারে, তাই আমি রথখানা এখানে থামিয়ে দিয়েছি। এখন অর্জুন বলল যে কাল সূর্যোদয় থেকে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হবে, এই রক্তক্ষয়ী যুদ্ধের কারণে সমস্ত পাক পাকালি জীব জন্তু সবকিছুই তো কুরুক্ষেত্র রণাঙ্গন ছেড়ে চলে গেছে, প্রান্তর ছেড়ে চলে গেছে। এখনো একটি ছোট্ট পাখির এতটা দুঃসাহস কি করে হয়, সে এখনো কুরুক্ষেত্র মাঠেই দাঁড়িয়ে আছে। কৃষ্ণের নিকট যখন এই কথা বলা হলো, গোবিন্দ কি বললেন যে তুমি নিজে গিয়ে জিজ্ঞাসা করো, পাখিটা কথা বলতে পারে। আমার গোবিন্দের আশীর্বাদে কৃপায় কিন্তু তখন পাখিটা কথা বলতে পারে। এখন অর্জুন আর কৃষ্ণ রথ থেকে নেমে গিয়ে পাখিটা সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, আর অর্জুন পাখিটাকে বলছে যে পাখি, আগামীকাল যে কুরুক্ষেত্র রণাঙ্গনে রক্তক্ষয়ী যুদ্ধ হবে, এটাকে তুমি কখনো শোনো নাই? এই বার্তা পাক পাখালি জীব জন্তু সবাই তো জানে। এই জন্য কুরুক্ষেত্র প্রান্তর এখন জীব শূন্য হয়ে গেছে, কেউ নেই এখানে, শুধুমাত্র রথিগণ যোদ্ধাগণ এখানে অবস্থান করছে। তাহলে তুমি এখনো এখানে কেন বসে আছো? এই কথা বললে পাখিটা কিন্তু অর্জুনকে ডাক দিয়ে বলেছিল যে আমি যে যাব, আমি যে দুটো ডিম পেড়ে বসে আছি, কয়েকটা ডিম পেড়ে বসে আছি, এখন আমি কি করে আমার এই ডিমগুলো ছেড়ে আমি এখান থেকে উড়ে যাই? পাখিটার নাম ছিল চাক বড়ই। এখন এই যে ডিমের কথা যখন বলা হলো, তখন অর্জুন বলল যে পাখি, আগামীকাল তো তুমি মারা যাবে, তা তুমি সামান্য ডিমের চিন্তা কেন করো? তখন কিন্তু অর্জুন, পাখিটা অর্জুনকে চিনুক বা না চিনুক, জানুক বা না জানুক, গোবিন্দকে কিন্তু চেনে। সে গোবিন্দকে চিনে আর গোবিন্দের সাথে যেই থাকুক তাকে গোবিন্দ ভক্ত বলে স্মরণ করে দুজনকে প্রণাম দিয়ে পাখিটা খুব জোর কণ্ঠে বলে উঠেছিল যে রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে। আগামীকাল যে কুরুক্ষেত্র রণাঙ্গনে রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমি জানি, কিন্তু আমার গোবিন্দ যদি আমাকে রক্ষা করে থাকেন তাহলে ব্রহ্মাণ্ডে কারো হেন সাধ্য নাই যে আমাকে বিনাশ করবে। আর গোবিন্দ যদি আমাকে বধ করে বা বিনাশ করে তাহলে ব্রহ্মাণ্ডে এমন কারো সাধ্য নাই সে আমাকে রক্ষা করে। এই কথা বললে অর্জুন কিন্তু মৃদু হেসে গোবিন্দকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলেন, কে যে তোমার গোবিন্দ আমার পাশেই আছে, গোবিন্দ আমার একজন কাঠের রথের সারথি, তো আমি দেখব কি করে আমার গোবিন্দ তোমাকে রক্ষা করে। এই কৃষ্ণ একজন মানুষ, সে কি করে তোমাকে রক্ষা করবে? এইখানেই আমাদের বড় ভুল, যে ভুলটা আজ আমরা করছি, এই ভুলটাতে আজকে হচ্ছে বা আগামীকাল বা হবে বা কালকে হয়ে গেছে তা কিন্তু নয়, এই ভুলটা অর্জুনের সময় থেকেই হয়ে আসছে। গোবিন্দকে আমরা চিরকাল মনুষ্য জ্ঞানে দর্শন করে এসেছি, কখনো তাকে ঈশ্বর জ্ঞানে বা ভগবত তত্ত্ব জ্ঞানে আমরা কেউ স্মরণ করি নাই, তাই তার প্রতি আমাদের গাঢ় বিশ্বাসটুকু আসে নাই। কিন্তু পাখিটা বলেছিল রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ রাখে কে। তা দেখা গেল কি আঠারো দিন ধরে রক্তক্ষয়ী যুদ্ধ হলো। যুদ্ধের পরে গিয়ে আমার কৃষ্ণ অর্জুনকে মনে করিয়ে দিচ্ছে যে অর্জুন, তোমার মনে আছে কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বের দিনকার একটা ঘটনা, একটা পাখির সঙ্গে তোমার কথোপকথন হয়েছিল, তা চলো তো আমরা দেখে আসি পাখিটা এখনো বেঁচে আছে না মারা গেছে। তখন কিন্তু অর্জুন বলেছিল, কৃষ্ণ পাখিটা কখন বানের আঘাতে ভস্ম হয়ে গেছে, এখন আর ওখানে গিয়ে কোনো লাভ নেই। তখন কিন্তু আমার গোবিন্দ বলেছিল, শোনো অর্জুন, তুমি এই কথাটিকে এত অবহেলা বসে নিও না, সে ভারটা দিয়েছিল আমার উপর, আমি কৃষ্ণ স্বয়ং জগৎপতি জগদীশ্বর, আমার উপর সে ভারটা দিয়েছিল, সে কোনো মানুষের উপর কোনো ভার দেয় নাই, সে কোনো মানুষের উপর বিশ্বাস করে নাই, সে বিশ্বাস করেছে পরমেশ্বর শ্রী ভগবানের উপর। তাই ওই পাখিটার যদি একটি পালকেরও যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেখানে আমি কৈফিয়ত দিতে বাধ্য থাকি। তা চলো দেখি দেখে আসি আমার সেই ভক্তের কোনো বিনাশ হলো নাকি বেঁচে থাকলো। যখন এই কথা বলা হলো, পাখিটার সামনে যখন যাওয়া হলো, দেখা গেল কি একটা ঘন্টা। ভগবান শ্রীকৃষ্ণ সুকৌশলে অর্জুনকে দিয়ে ওই অশ্বত্থামার গলায় যে ঘন্টা ছিল, প্রথম দিনে সে ঘন্টাটা কেটে পাখিটাকে ঢেকে দেওয়া হলো। অর্জুনকে বলছে, অর্জুন দেখো তো এই জায়গাটাই সেই জায়গা ছিল কিনা, সে পাখির অবস্থান স্থান ছিল কিনা। অর্জুন বহুক্ষণ ধরে বিচক্ষণ দৃষ্টিতে বিবেচনা করে বলল, হ্যাঁ এইখানে সেই জায়গাটা, ঘন্টার নিচে সেই পাখিটা থাকতে পারে। বলছে এবার তাহলে ঘন্টাটা সরিয়ে দাও। যখন ঘন্টাটা সরানো হলো, দেখা গেল সে পাখিটার ডিম ফুটে বাচ্চা বেরিয়ে মায়ের সঙ্গে উড়ে বেড়াচ্ছে, খাদ্যকণা সংগ্রহ করে বেড়াচ্ছে। আর অর্জুনকে আর ভগবান শ্রীকৃষ্ণকে সামনে দেখেই আবার প্রণাম দিয়ে অর্জুনকে ডাক দিয়ে বলছে, সে কি, তুমি যে বললে আগামীকাল থেকে রক্তক্ষয়ী যুদ্ধ হবে, তা যুদ্ধ কখন হবে? আজকেই তো সেই যুদ্ধের দিন ছিল, আজকেই তো যুদ্ধের কথা ছিল। অর্জুন কিন্তু তখন চমকে উঠল, সে কি তাহলে এ এই যে আঠারোটা দিন ধরে যুদ্ধ হলে কিছুই জানলো না। দেখেন এই আঠারোটা দিন কেমন ভাবে গেল। ওই যে ঘন্টার মধ্যে পাখিটা ছিল এই রকম প্রকৃতি, সেখানে আমার গোবিন্দ সুন্দর খাদ্যকণা, সুন্দর বৃক্ষরাজি এবং সবকিছু সুন্দর সুন্দর করেই তৈরি করে দিয়েছিলেন। উদ্দেশ্য কি? এটা বলার উদ্দেশ্য এটি, আমার গোবিন্দর উপর যদি কেউ আস্থা রাখতে পারে, গোবিন্দের উপর যদি কেউ ভরসা রাখতে পারে, সেই ভক্তকে সুন্দরভাবে পরিচালনা করার সম্পূর্ণ দায়িত্ব আমার গোবিন্দের থেকে যায়। সে কি হলে ভালো হয়, তার জন্য কোনটি কোনটি উপযুক্ত হয়, একমাত্র আমার গোবিন্দই ভালো বুঝে থাকেন। আমার গোবিন্দের চেয়ে বিচক্ষণ তো আর কেউ নাই, গোবিন্দই ভালো বুঝে থাকেন।